আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি নতুন রেসিপি। আজকে আমি তৈরি করব কামরাঙ্গা পিঠা। মজাদার কামরাঙ্গা পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা, মুচমুচে এবং রসালো। কামরাঙ্গা পিঠার রেসিপিটি তাহলে চলুন শুরু করা যাক। কামরাঙ্গা পিঠা তৈরির জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। দেড় কাপ ময়দায় যতটুকু লবণ প্রয়োজন আমি ততটুকুই দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এবারে একটু ভালো করে হাত দিয়ে সবগুলো মাখিয়ে নিতে হবে। কামরাঙ্গা পিঠার ডোটা তৈরি করে নেওয়ার জন্য আমি লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে নর্মাল ওয়াটার দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে যদি ডোটা তৈরি করেন তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক টেস্টি হবে, সেজন্য আমি দুধ নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে দুধটা অ্যাড করে দিয়ে একটি সফট do তৈরি করে নিব। আরও কিছুটা দুধ লাগবে। দেড় কাপ ময়দা খামির করার জন্য এখানে আমার হাফ কাপের চেয়ে কিছুটা বেশি দুধ লেগেছে। এবার আমি খুব ভালো করে মথে খামিরটা রেডি করে নিচ্ছি। দেখুন, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ডোটি এরকম হয়েছে, অনেকটাই সফট। এখন আমি ডোটিকে রেস্টে রেখে দিব ঠিক ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিটে কিন্তু এটি আরও সফট হয়ে যাবে। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন, খামিটি কিন্তু আগের চেয়ে অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ময়ান করে নিচ্ছি। তারপরে আমি পিঠাগুলো তৈরি করব। খামিটিকে আমি ভালো করে মথে নিয়ে একটি কাঠের বোর্ডের উপর রেখেছি আর এরকম একটু রোল করে নিয়েছি। এবারে আমি পিঠাগুলো তৈরির জন্য খামিটিকে লেচি কেটে নিব। আমি এরকম এতটুকু পরিমাণ করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবারে একটি রেখে বাকি লেচিগুলো আমি উঠিয়ে রাখছি।
এই লেচিটা দিয়ে এখন আমি পিঠা তৈরি করব। এবারে আমি এই লেচিটাকে এইভাবে হাত দিয়ে একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর আমি নিয়েছি একটি কাঠের বেলুন। এই বেলুনের সাহায্যে এবারে আমি একটি রুটি বেলে নিচ্ছি। প্রয়োজন হলে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে নিতে পারেন, যদি বেলুনের সাথে অথবা কাঠের পিঁড়িটার সাথে লেগে যায় তাহলে। এতটুকু পরিমাণ বেলে নেওয়ার পর এর মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। ময়দাটা দিয়ে এইভাবে একটু মিলিয়ে নিচ্ছি। তারপর আমি ভাঁজ করে নিচ্ছি এইভাবে। তারপর এদিক থেকে এবং এদিক থেকেও ভাঁজ করে নিতে হবে। এবারে আমি আবারও রুটিটাকে বেলে নিব। একটু প্রেসার দিয়ে খুব ভালোভাবে রুটিটা বেলে নিতে হবে, আর যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করতে হবে। এইভাবে আমি রুটিটা বেলে নিচ্ছি। দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি। আর রুটিটাকে কাটার জন্য আমি নিয়েছি এই সাইজের কুকি কাটার। এবার এই কুকি কাটারের সাহায্যে এইভাবে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি সেম পদ্ধতিতে এরকম। এবারে আমি পিঠাগুলো তৈরি করব। তার জন্য আমি একটি বাটিতে একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। ভালো করে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবারে আমি যে এরকম রুটিগুলো কেটে নিয়েছি সেইগুলোর মাঝখানে এরকম করে ডিম লাগিয়ে দিচ্ছি। ডিমটা লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি কিভাবে জোড়া দিচ্ছি, একটার উপর আরেকটা এইভাবে রেখে ঠিক মাঝখানটায় এভাবে একটু চাপ দিয়ে দিতে হবে। এরকমভাবে একসাথে তিনটা লাগাতে হবে। তারপর মাঝখানে এভাবে চাপ দিয়ে জুড়ে দিতে হবে। এবারে উঠিয়ে নিচ্ছি। তারপর এইভাবে ভাঁজ করতে হবে। ভাঁজটা করার পর এখানে হাত দিয়ে একটু এভাবে চেপে দিতে হবে। আর এই জোড়াটা যাতে ভাজার সময় খুলে না যায় সেজন্য আমি এখানে একটি কাঁটা চামচের সাহায্যে এরকম করে একটু জুড়ে দিচ্ছি। এতে করে ভাজার সময় আর জোড়াটা খুলে যাবে না।
সেম পদ্ধতিতে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তারপরে আমি পিঠাগুলো ভেজে নেব। সবগুলো কামরাঙ্গা পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এখন কামরাঙ্গা পিঠাগুলোকে ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। কামরাঙ্গা পিঠাগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলবে সব দিক থেকে। এবারে আমি যে পিঠা তৈরি করে রেখেছি সেখান থেকে একটি পিঠা এর তেলের মধ্যে দিয়ে দিব। আমি একটি একটি করে পিঠা ভেজে নিব, কারণ একটি একটি করে যদি আমি পিঠা প্রথমে দেই তাহলে দেখা যাবে যে পিঠাগুলো একটির সাথে আরেকটি লেগে যাবে না এবং খুব ভালোভাবে ফুলে উঠবে। এইভাবে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছিলাম। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে দেওয়ার পর এক চামচের সাহায্যে এর উপর দিকটাও কিছুটা তেল দিয়ে দিতে হবে, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। উপর দিক থেকে তেলটা দেওয়ার কারণে সব দিকে সমানভাবে তাপটা পাচ্ছে পিঠা, এর জন্যই পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর দেখুন একদম কামরাঙ্গার মতোই কিন্তু হয়ে যাচ্ছে। আর এই কারণে কিন্তু এই পিঠাটির নাম দেওয়া হয়েছে কামরাঙ্গা পিঠা। দেখতে একদম কামরাঙ্গার মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু পিঠাটি ফুলে উঠেছে। এখন যদি আমি অনেকগুলো পিঠা একসাথে দিতাম তাহলে কিন্তু সবগুলো পিঠা সুন্দরভাবে ফুলতো না, সেজন্য আমি একটি একটি করে পিঠা ভেজে নিব এবং সবগুলো পিঠাই কিন্তু এরকম একদম ফুলে কামরাঙ্গার মতো হয়ে যাবে। এবারে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি সব দিকটা সুন্দর করে ভেজে নিচ্ছি। সব থেকে ভালো হয় এই পিঠাটা যদি ডুবো তেলে ভাজা যায়। আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি, সেজন্য কিন্তু পিঠাটা সব দিক থেকে ডুবতে পারছে না। আপনারা বাড়িতে যে কড়াই থাকে সে ধরনের কড়াইয়ের পিঠাটা ভাজতে পারেন, তাহলে কিন্তু পিঠাটা আরও সুন্দর হবে। ডুবো তেলে ভাজলে সব দিকটা সমানভাবে ভাজা হবে। আমি গোল্ডেন কালার করে পিঠাটি ভেজে নিব। পিঠাটি ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি ছাঁকনি চামচের সাহায্যে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কামরাঙ্গা পিঠাটি তৈরি হয়ে গিয়েছে। সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো কামরাঙ্গা পিঠা আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবারে পিঠাগুলো শিরা দেওয়ার পালা। আর পিঠাগুলো শিরা দেওয়ার জন্য আমি চুলায় একটি পাতিলে দুই কাপ পরিমাণ পানি বসিয়ে নিয়েছি। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা জর্দা রং। জর্দা রংটা দিলে পিঠাগুলো যখন শিরাতে দিব পিঠাগুলোর কালার খুবই সুন্দর হবে, সেজন্য আমি খানিকটা জর্দা রং দিয়ে দিয়েছি। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। দেখুন পানিটা ফুটে উঠেছে, চিনিটাও কিন্তু এতক্ষণে গলে গিয়েছে, তার মানে শিরাটা রেডি। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমি চুলাটা অফ করে দিয়েছি। এবারে আমি পিঠাগুলো শিরায় দিয়ে নিব। আমি একটি একটি পিঠা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
শিরার মধ্যে দিয়ে চামচের সাহায্যে এভাবে শিরাটা লাগিয়ে দিচ্ছি। শিরাটা লাগিয়ে আবার আমি সাথে সাথে পিঠাটাকে তুলে নিচ্ছি। আরও একটি পিঠা শিরায় দিয়ে দিচ্ছি। এভাবে শিরাটা উপর দিক থেকে লাগিয়ে তারপর তুলে নিচ্ছি। সেম পদ্ধতিতে সবগুলো পিঠা আমি শিরা দিয়ে নিব। সবগুলো পিঠা আমি সেম পদ্ধতিতে শিরা দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। এই পিঠাগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ টেস্টি, একদম মুচমুচে আর মিষ্টি রসালো। তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না পিঠাটির স্বাদ। আমি আশা করব আমার রেসিপি ফলো করে আপনারা সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই মজাদার কামরাঙ্গা পিঠা। আর কেমন হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিটি ফলো করে এখন যে কোনো সময় যে কোনো উৎসবে তৈরি করে নিতে পারেন এই মজাদার কামরাঙ্গা পিঠা। সবাই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।